মহাশূন্যে ছয়টি নতুন গ্রহের সন্ধান পেল আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। আমাদের সৌরজগতের বাইরে ওই ছয়টি গ্রহের সন্ধান মিলল। সব মিলিয়ে আমাদের সৌরজগতের বাইরে অবস্থিত গ্রহের সংখ্যা হল পাঁচ হাজার পাঁচশো দুইটি। পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ডকে বোঝার ক্ষেত্রে এই সংখ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিজ্ঞানীরা। কারণ পৃথিবীর বাইরে সম্ভাব্য প্রাণের যে খোঁজ চলছে তা যে মোটেই সহজ কাজ নয়, গ্রহের সংখ্যাই তার প্রমাণ বলে মত তাদের। আজ থেকে একত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালে প্রথমবার সৌরজগতের বাইরে গ্রহের অস্তিত্বের সন্ধান পান বিজ্ঞানীরা। দুটি যমজ গ্রহ পোল্টারজেইস্ট এবং ফোভিটোর তার সন্ধান মিলেছিল। Pulsar P S R B one two five seven নামের একটি নক্ষত্রকে প্রদক্ষিণ করে চলেছে তারা। দু হাজার বাইশ সালের মার্চ মাসে সেই আবিষ্কার পাঁচ হাজারের মাইল ফলক ছোঁয়। এবার সেই সংখ্যাও বাড়ল। নাসা জানিয়েছে H D three six three eight b, T O I one nine eight b, T O I two zero nine five c, T O I four eight sixty b এবং M W C seven five eight c এই ছয়টি নতুন গ্রহের সন্ধান মিলেছে, যেগুলি সৌরজগতের বাইরে অবস্থান করছে। পৃথকভাবে গ্রহগুলির বর্ণনাও দিয়েছে নাসা, যা হলো H D three six three eight four b গ্রহটিকে super Jupiter বলছেন বিজ্ঞানীরা। এম জায়ান্ট স্টার নক্ষত্রকে প্রদক্ষিণ করে চলেছে, সূর্যের চেয়ে আকারে চল্লিশ গুণ বড় নক্ষত্রটি। T O I one ninety eight b এটি পাথুরে গ্রহ, এম ডোয়ার্ফ নক্ষত্রকে প্রদক্ষিণ করছে সেটি। T O I two zero nine five b এবং T O I two zero nine five c দুটি গ্রহই সুপার আর্থ, একটি নক্ষত্রকেই প্রদক্ষিণ করছে তারা, এম ডোয়ার্ফকে। নক্ষত্রের থেকে অবস্থান অনুযায়ী তাদের চরিত্র শুক্র এবং পৃথিবীর মতো। T O I four eight six zero b বৃহস্পতির মতো গ্যাস ভর্তি এই গ্রহে, একে হট জুপিটারও বলছেন বিজ্ঞানীরা। সেটিও একটি এম ডোয়ার্ফ নক্ষত্রকে প্রদক্ষিণ করছে। এক দশমিক বাহান্ন দিনেই সেটি নক্ষত্রকে একবার প্রদক্ষিণ করতে পারে বা করে, অর্থাৎ নক্ষত্রের একেবারে কাছাকাছি অবস্থান। এত বড় আকারের গ্রহ নক্ষত্রের এত কাছাকাছি অবস্থিত, তাও আবার বামন নক্ষত্রের, এটিকে বিরল ঘটনা বলছেন বিজ্ঞানীরা। M W C seven fifty eight c এটি একটি বৃহদাকার প্রোটোপ্ল্যানেট যা নবজাতক একটি নক্ষত্রকে ঘিরে ঘুরছে। এতটাই বয়স কম নক্ষত্রটির যে তার চারপাশে গ্যাসের বলয়টি এখনও রয়েছে। সৌরজগতের বাইরে এই প্রথম প্রোটোপ্ল্যানেটারি ডিস্কের মধ্যে কোনো গ্রহের সন্ধান মিলল। নাসার ট্রানজিটিং Exoplanet সার্ভে স্যাটেলাইট, সংক্ষেপে টিইএসএস, তার উৎক্ষেপণ হয় দু হাজার আঠেরো সালে। এখনও পর্যন্ত কয়েক হাজার মহাজাগতিক বস্তুকে সৌরজগতের বাইরের গ্রহ বলে শনাক্ত করেছে সেটি, যার মধ্যে তিনশো কুড়িটি গ্রহের স্বীকৃতি পেয়েছে। নাসার স্পিজার, হাবল এবং জেমস ওয়েব স্পেস টেলিস্কোপও সৌরজগতের বাইরের গ্রহ আবিষ্কার এবং পর্যবেক্ষণের কাজে নিযুক্ত। নাসার ন্যান্সি গ্রেস রোমান স্পেস টেলিস্কোপটি দু হাজার সাতাশ সালের মে মাসে উৎক্ষেপণ করা হবে। বন্ধুরা, ছিল মহাকাশ গবেষণামূলক একটি খবর নাসার তরফ থেকে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক আর শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।